আইআইটি বোম্বে, ইউসি বার্কলে এবং ইউএম আমহার্স্টের যৌথ ইনভেস্টের জন্য ভারতীয় নেতাদের নিয়ে একটি ফ্লায়ার IIT-B এর অজান্তেই বা সম্মতি ছাড়াই প্রচারিত হয়েছিল, ইনস্টিটিউটটি বিতর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে বলেছে। দক্ষিণ এশিয়ার ক্যাপিটালিজমগুলি শীর্ষক একটি কর্মশালার প্রচারকারী ফ্লায়ারটিতে ভারতীয় সেনাকর্মী এবং পুলিশ সদস্যদেরও আমরা তোমাকে গুলি করি ক্যাপশন দিয়ে চিত্রিত করা হয়েছে, যা বুধবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শেয়ার হওয়ার পর ব্যাপকভাবে সমালোচনার মুখে পড়েছে। ক্রমবর্ধমান প্রতিক্রিয়ার মুখোমুখি হয়ে আইআইটি বোম্বে ঘোষণা করেছে যে তারা কর্মশালার পিছনে থাকা অনুষদ সদস্যদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, যারা ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের Berkeley Institute for South Asian Studies এবং ম্যাসাচুসেটস আমহার্স্ট বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত। ফ্লায়ার অনুসারে অনুষ্ঠানটি বারো থেকে তেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পোস্টারটিতে পুঁজিবাদী ভারতের পিরামিড শিরোনামের একটি ছবি রয়েছে, যা শতাব্দী প্রাচীন রাজনৈতিক কার্টুন পুঁজিবাদী ব্যবস্থার পিরামিডের পরিবর্তন সংস্করণ, যা উনিশশো সালের গোড়ার দিকে পুঁজিবাদের অধীনে শ্রেণীবিন্যাস চিত্রিত করার জন্য তৈরি করা হয়েছিল। নতুন সংস্করণে ব্যবসায়ীরা পিরামিডের শীর্ষে আমরা তোমাকে শাসন করি ক্যাপশনে উপস্থিত হন। তারপরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দ্বিতীয় ধাপে আমরা তোমাকে বোকা বানাই ক্যাপশনে উপস্থিত হন। তৃতীয় ধাপে আমরা তোমাকে গুলি করি শিরোনামে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের দেখানো হয়েছে, যেখানে নিচের ধাপে কৃষক এবং চাকরিজীবী সহ অন্যান্যরা রয়েছেন। At the rate May Harshil account থেকে প্রাথমিকভাবে শেয়ার করা পোস্টারটি দ্রুত ভাইরাল হয়ে যায়, কারণ তীব্র মন্তব্য আসতে থাকে। একটি বিবৃতি জারি করে আইআইটি বোম্বাই জানিয়েছেন, প্রকাশিত লিফলেট সম্পর্কে আমরা সম্পূর্ণ অজ্ঞ ছিলাম। এই পোস্টটি শোনার পর আমরা তাৎক্ষণিকভাবে আয়োজকদের সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে লিফলেটটি সরিয়ে ফেলা এবং এই অনুষ্ঠানের সাথে সম্পর্কিত সবকিছু থেকে আইআইটি বোম্বাইয়ের নাম সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছি। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.